দেখতে পাচ্ছেন একদম মেঘ ভেসে আসতেছে বাতাসের সাথে। নীলগিরি ঘোরার পরে এখন চিম্বুক পাহাড়ে চলে আসছি। একদম মেঘ ভেসে যাচ্ছে নিচ থেকে, সবাই আনন্দ উল্লাস করতেছে।
চিম্বুক চিম্বুক খালি চিম্বুক,
চিম্বুক পাহাড় না? আচ্ছা, কত করে ভাই টিকিট?
মাত্র বিশ টাকা হয়।
চিম্বুক পাহাড়ে ওঠার সময় প্রথমেই হাতের ডান পাশে একটা ভিউ পয়েন্ট পাওয়া যাবে, যেটার নাম হচ্ছে নবচত্বর।
মেঘের মধ্যে মেঘের মধ্যে চলে আসছি।
একদম আমরা এখন মেঘের মধ্যে দাঁড়ায় আছি চিম্বুক পাহাড়ে। একদম মেঘগুলো উড়ে এসে আমাদের গায়ে পড়তেছে। দেখেন একদম গাছ দিয়ে মেঘ উড়ে যাচ্ছে। এদিকে তাকায় দেখো, ওইদিকে সবাই দেখেন মেঘ দেখার জন্য উৎফুল্ল হয়েছিল, সবার মনের আশা আজকে পূরণ হয়েছে। একদম মেঘ এসে আমাদের শরীর ভিজে যাচ্ছে, আমাদের চারপাশ দিয়ে এই মেঘ মেঘগুলো এসে আমাদের শরীরে আছড়ে পড়তেছে। চিম্বুক পাহাড়ে আজকে একটি অসাধারণ ভিউ দেখা যাচ্ছে, একদম মেঘগুলো ভেসে আসতেছে বাতাসে। ভাই আরেকটু দড়ি,
আর একটু ওই জায়গাতে না, এরকম আরেকটু ধরতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ চলেন।
চিম্বুক পাহাড়ের ভিউ কিন্তু সবসময়ই অসাধারণ থাকে, সেটা হোক বৃষ্টির দিন হোক প্রখর রোদ। তবে আজকের এই দিনে আমরা যে এমন একটা সময়ের সাক্ষী হব আসলে এটা কখনোই ভাবতে পারি নাই। আমরা যারা আজকে আসছি, সকালের দিকে প্রখর রোদ ছিল, কিন্তু চিম্বুক পাহাড়ে উঠতে উঠতে যে একদম মেঘে আমাদেরকে ঘিরে ধরলো এবং আমাদের শরীরে এসে পড়তেছে, তারপর ঝুম করে বৃষ্টি নামলো, এটা একটা অসাধারণ আমাদের অভিজ্ঞতা এবং স্মরণীয় দিন।
আজকে চিম্বুক পাহাড়ে এসে আমাদের যে মনের আশা সেটা পূরণ হয়ে গেছে। একদম এমন একটা সময় আসছি যখন মেঘ একদম ভেসে আসতেছিল এবং মেঘ ভেসে এসে আমাদের শরীরে পড়তেছিল, মানে যেটা হয় আর কি বৃষ্টি আসার আগ মুহূর্তে। তো পুরো সময়টাই আমরা ক্যামেরাবন্দি করতে পারছি এবং যারা আমরা একসাথে আসছিলাম আজকে সবাই বিষয়টাকে খুবই উপভোগ করছি। যে চিম্বুক পাহাড়ে আসলে যে মেঘ হাত দিয়ে ধরা যায় সেটা আসলে সব সময় ধরা যায় না, আজকে যেটা আমরা ধরতে পেরেছি। আসলে অনেকে মনে করি যে শুধুমাত্র মেঘ ধরতে হলে সাজেকেই যেতে হয়, কিন্তু না, আজকে আমরা চিম্বুক পাহাড়ে এসে মেঘ হাত দিয়ে ধরতে পারছি।